আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিষ্টি কুমড়া বিচি। এটার উপকারিতা জানলে আপনি অবাক হবেন, কেন আপনারা এটা কখনো জানছেন না, এত উপকারিতা। আজকে এই উপকারিতার কথাটা আপনাদেরকে জানাবো, আপনি প্রতিটা দিনই আপনার জন্য কাজে লাগবে। এটা খাবেন, কিভাবে খাবেন, কতটুকু খাবেন, কী কী উপকারিতা, এটা বিস্তারিত বলবো। প্রথমত বলি, এই মিষ্টি কুমড়া বিচি আমরা ফালাই দিই। কেন ফালাই দিই এটার উপকারিতা জানি না। আমি যে বললাম প্রতিটা দিন কি কাজে লাগবে, এই মিষ্টি কুমড়া আপনার মিষ্টি কুমড়া বিচি কখনো ফালাবেন না। বাংলাদেশের বেশিরভাগ ফ্যামিলিতে এই মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। এটা হলো পুষ্টিবিজ্ঞানীরা এটা প্রমাণ করছে যে পুষ্টিকর যে খাবারগুলো আছে, এই খাবার লিস্টের মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবার আছে, এই খাবারের মধ্যে এই তালিকা করছে, এই তালিকার মধ্যে মিষ্টি কুমড়া বিচিটা আছে। এত পুষ্টিকর খাবার আমরা কিন্তু ফালাই দিই। আপনি খাবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে যদি নিয়মিত খান। নিয়মিত না খেলেও খাওয়ার চেষ্টা করবেন, ফালাবেন না। আর সহজে দেখবেন অনেকে আছে, বিশেষ করে যেটা হলো চোখে কম দেখে, এই মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার দৃষ্টিশক্তিটা বাড়বো, সহজে দৃষ্টিশক্তিটা বাড়বো। যারা দেখবেন অনেকে মানে কোনো কিছু মনে রাখতে পারে না, এই মিষ্টি কুমড়া বিচি খেলে স্মৃতিশক্তিটা বৃদ্ধি হবে এবং ভিটামিনে ভরপুর এবং পুষ্টি ভরপুর খাবার তালিকা রাখবেন। খুব একটা হেলদি খাবার। যেরকম অনেকে দেখবেন অতিরিক্ত স্বাস্থ্য, শরীরের মধ্যে ফ্যাট চর্বি, প্রচুর পরিমাণ ফ্যাট চর্বি, এটা কমাতে চান, অতিরিক্ত স্বাস্থ্য কমাতে চান, তারা খাবার তালিকা রাখবেন, খাবেন। খেলে আপনার অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাট চর্বিটা কমবো এবং খুবই পুষ্টিকর খাবার যে, এই জন্য আপনার দাঁত খেলে আপনার দাঁত শক্ত মজবুত হবে এবং আপনার হাড়, শরীরের যে হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করব। এই জন্য বলছি খুবই পুষ্টিকর খাবার প্রতিটা দিনই মানুষের এই খাবার তালিকা রাখবেন, মানে প্রতিদিনই খাবার তালিকা রাখবেন, প্রতিটা মানুষই রাখবেন, সবাই খেতে পারে, খুবই একটা হেলদি খাবার। আর যারা খুবই দুর্বল, খুবই ক্লান্ত লাগে, শরীর ঝিমঝিম করে, শক্তি পান না, কাজ করতে ইচ্ছা করে না, তাদের শরীরের শক্তিটা বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবে। এটা সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা কীভাবে খাবেন, এটা খাওয়ার অনেক নিয়ম আছে। এটা পাউডার করে, যদি পাউডার করে 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশাই যদি খান, এটা খুবই দ্রুত কাজ করে আর দ্রুত শরীরের শক্তিটা বাড়ায়। আর এটা দুধ যদি না খান তাহলে কীভাবে খাবেন, এটা পাউডার করবেন, পাউডার করে 2 চামচ বা 3 চামচ পাউডার করে এক গ্লাস নর্মাল পানির সাথে মিশিয়ে খাবেন। এভাবে খেলেও খুব ভালো কাজ করবো। যদি পানির সাথে মিশিয়ে না খান তাহলে এরকম ভাইজা পরিমাণ মতো চিবাই চিবাই খাবেন, প্রতিদিন খাবেন, চেষ্টা করবেন। খুবই হেলদি খাবার, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সবাই খেতে পারে।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা ভিডিওর নিচে লিখবেন।